নমস্কার, একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প ঝড়ের রাতে। পাঠে আমি মৌমিতা। শুরু করছি আজকের গল্প ঝড়ের রাতে। যাচ্ছিলাম রাজস্থানের বই আনতে ভূপেনদের বাড়ি। পড়ি নিচের ক্লাসে, বয়স বারো বছর। বই পড়ার বড্ড ঝোঁক। পাড়াগা জায়গা, বই তেমন মেলে না। আমাদের ক্লাসের একটা ছেলে, তার নাম ভূপেন্দ্রনাথ চক্রবর্তী, বাড়ি নদীর ওপারে সুখপুকুর ঘাটমাউর। একদিন বললে তার বাড়িতে নাকি দু তিনখানা বই আছে। নাম কি ভেবে বললে একখানার নাম রাজস্থান। মোটা বই না সরু? মোটা, খুব মোটা। আর যাবে কোথায়? রাজস্থান বইয়ের নাম আমার শোনা আছে। বই দিবি তো? হ্যাঁ দেবে, যদি তার বাড়ি আমি যাই। কিন্তু তাহলে সেদিন বাড়ি ফিরব কি করে? কেন, সেদিন আমাদের বাড়িতে থাকবে? এই শর্তে রাজি হয়ে বই আনতে যাচ্ছি ভূপেনদের বাড়ি। নদীর ওপারে আমাদের স্কুল থেকে পাঁচ মাইল পথ। সময়টা বোধহয় পুজোর পরে, দিন ছোট। নদী পার হতে না হতে বেলা গেল। সঙ্গে সঙ্গে নামল বৃষ্টি। মেঘ অনেকক্ষণ থেকেই জমেছিল আকাশে। দৌড়ে গিয়ে একটা আম গাছের তলায় দাঁড়ালাম। ছাতি আনিনি সঙ্গে। এটা বর্ষাকাল নয়, ও বেলা চমৎকার রোদ ছিল। সন্ধ্যের সময় বৃষ্টি নামবার কোনো সম্ভাবনা দেখা যায়নি। আমতলায় খানিকটা দাঁড়িয়ে বুঝলাম আম গাছের শাখাপত্র বৃষ্টির জল থেকে বাঁচাতে পারবে না। বাড়িঘর আছে কিনা দেখবার আগ্রহে এদিক ওদিক চেয়ে দেখি কিছু দূরে আম বাগানের ফাঁকে একটা পুরনো কোঠা বাড়ি যেন বৃষ্টির মধ্যে আবছায়া দেখা যাচ্ছে। এক দৌড় দিলাম বাড়িটা লক্ষ্য করে এবং সর্বাপেক্ষা ভিজে জুবড়ি হয়ে হুড়মুড় করে বারান্দার দৌড় ঠেলে বাড়ির মধ্যে ঢুকে পড়লাম। বাড়ি কাদের, কে আছে না আছে সেখানে, সেদিকে আমার কোনো লক্ষ্যই নেই। কে যেন একজন বারান্দার ওকোণ থেকে রুক্ষস্বরে বলে উঠল, কে হে? চমকে দেখি একজন বুড়ো মানুষ একটা মাদুরের উপরে ঝুঁকে বসে কি যেন করছিল। মুখ ঈষৎ তুলে আমার দিকে চেয়ে প্রশ্নটা করেছে। অপ্রভৃতির সুরে বললাম, আমি একজন স্কুলের ছেলে, সুখপুকুরে যাব। সুখপুকুরে যাবে তো এখানে কি? আগে বৃষ্টিটা এলো কি না, ওই আমতলায় দাঁড়িয়ে ভিজছিলাম। কোন আমতলায়? ওই রাস্তার ধারে।
ভালো আম, বড্ড ভালো আম ওর। এ কথাটা যেন আমি ছেলে মানুষ হলেও কানে কেমন একটু অসংলগ্ন ঠেকল। তবুও প্রবীণ ব্যক্তির কথার প্রতি শ্রদ্ধা ও সম্মান দেখানোর জন্য বললাম, ও। বৃদ্ধ রাগতভাবে বলে উঠলেন, ও কি? কি ও? ও মানে কি? ও? আমি অবাক, চুপ করে রইলাম। অন্যায় কথা বলে ফেলেছি নাকি? ও বলাটা কি আমার উচিত হয়নি? তোমার নাম কি হে? আগে দুলালচন্দ্র বন্দ্যোপাধ্যায়। হে দুলাল, আদরের দুলাল। কোন ক্লাসে পড়ো? সিক্স ক্লাসে। Six class? আগে হ্যাঁ, সিক্স ক্লাসে। কি আশ্চর্যের কাণ্ড! এই কথার পরে বৃদ্ধের রাগী মেজাজ হঠাৎ শান্ত হয়ে গেল। নয়তো আমি সত্যি ভাবছিলাম বৃষ্টি একটু থামলেই এখান থেকে চলে যাব, যা থাকে কপালে। এমন রাগী লোকের ঘরে থাকবার কোনো দরকার নেই। বুড়ো শান্ত হয়ে বললে, সিক্স ক্লাসে পড়ো, আচ্ছা এসে বসো এখানে। সিক্স ক্লাসে অধ্যয়নের অধিকার গর্বে আমি গিয়ে মাদুরটার একপাশে বসলাম। নাম কি? আবার বিনীতভাবে নামটি বললাম। কিছুক্ষণ সব চুপচাপ। বাইরে বেশ অন্ধকার হয়ে উঠেছে। বৃদ্ধ বললেন, খাবে কিছু? আগে না। না কেন, খাও না। ওই কোণে উঠে গিয়ে দেখো শুকনো নারকোল আছে, নিয়ে এসো, দা দিচ্ছি, কেটে খাও। আমি ঝুনো নারকোল ঝুড়তে জানি নে। জানো না? গেরস্ত ঘরের ছেলের সব জানা দরকার। তবে খাবে কি, আর তো কিছু নেই। থাকগে, খাবো না কিছু। না না, তা কি হয়, ছেলে মানুষ খিদে পেয়েছে বই কি। ও বেলা তো কখন খেয়ে বেরিয়েছ, সুখ পুকুর যাচ্ছিলে। আজ্ঞে হ্যাঁ। কেন? একখানা বই আনতে। কি বই? রাজস্থান বলে একটা বই। বৃদ্ধ রাগের সুরে বললেন, হ্যাঁ হ্যাঁ রাজস্থান জানি, পড়েছি। অমন করে বলে নাকি একটা বই? ও কিরকম কথা, রাজস্থানের নাম কে না জানে? তুমি বুঝি সিক্স ক্লাসে পড়ো, আর কেউ কিছু জানে না? আমারও এবার ভয়ানক রাগ হলো, ভয়ও হলো। না, এখানে আর থাকা নয়। এরকম বদমেজাজি বুড়োর কাছে কেউ থাকে? বুড়ো আবার তখনই সুর নরম করে বললে, যাকগে, ছেলে মানুষের সঙ্গে আর কি হবে বকে, এখন খাবে কি তাই বলো।
আপনি যা বলেন। তাই তো, কিছুই তো ঘরে নেই। আপনি কি খাবেন? আমি ওবেলার পান্তা ভাত আছে, নুন নেবু দিয়ে তাই খাবো। এসো ভাগ করে দুজনে খাই। সত্যি আমার বড় খিদে পেয়েছিল। সেই কোন সকালে খেয়ে বেরিয়েছিলুম বাড়ি থেকে। পান্তা ভাত, পান্তা ভাতই সই। বুড়ো আমাকে বড় খাটালে। হাঁড়ি পেড়ে আনলাম ওর কথায়, কলার পাতা কেটে আনলাম, ভাত বাড়িয়ে নিল। কিছু তরকারি নেই, শুধু নুন আর ভাত। গপ গপ করে বুড়ো গিলতে লাগলো সেই ভাত। নেবু দিয়ে খাবে বলেছিল, তাই বা কই, তাহলেও তো হতো। কোনো রকমে খাওয়া শেষ হলো। আমার তখন ভয় হয়েছে বৃদ্ধ নিদ্রিত অবস্থায় আমার গলা টিপে না মারে। সুতরাং যখন বুড়ো বলল ঘুমোতে, তখন আমার মনে ভয় এবং অস্বস্তি দুই এসে জুটল। বললাম, শোবো কোন ঘরে? ঘর? ঘর তো মোটে এই একটা। এটা তো দালান। দালানও যা ঘরও তাই। এখানেই মাদুর পেতে নাও, ওই দেওয়ালের কোণে মাদুর আছে। আপনি শোবেন না? না, আমি কাজ করছি দেখছো না? এতক্ষণ কিছুই দেখিনি লক্ষ্য করে। এইবার একটু কৌতূহলের সঙ্গে চাইতেই তিনি বললেন, যাও শুয়ে পড়ো, এদিকে তাকাতে হবে না। আমি ভয়ে ভয়ে শুয়ে পড়লাম বটে, কিন্তু আমার চোখ কান রইল বুড়োর দিকে। আমি ঘুমালাম না, ঘুম আমার হলোও না। শুয়ে আর চোখে বুড়োর দিকে চেয়ে রইলাম। বুড়ো কি যে করছে অনেকক্ষণ অবধি আমি ঠাওর করতেই পারলাম না। অবশেষে মনে হলো বুড়ো ছবি আঁকছে, খুব মন দিয়ে ঝুঁকে পড়ে ছবি আঁকছে। ভালো করে দেখবার সাহসী আমার হয়নি। ছবি আঁকছে নিশ্চয়ই, সেটা বুঝতে পারলাম। আমারও ঘুম হলো না। বুড়ো প্রায় রাত তিনটে পর্যন্ত ছবি আঁকলে। ভোরের কিছু আগে ঘুমিয়ে পড়ল। আমিও ঘুমিয়ে পড়লাম। জেগে উঠে দেখি রোদ উঠেছে। বুড়ো তখনও ওঠেনি। আস্তে আস্তে উঠে বুড়োর মাদুরের কাছে এসে দেখি মাদুরের উপরে মাটির খুঁড়ি অনেকগুলো সারি সারি সাজানো, তাতে নানান রকমের রং, সরু মোটা কতকগুলো তুলি একটা পিঁড়িতে কাঁধভাবে সাজানো, অনেকগুলো তুলি মাদুরের উপরে ছড়িয়ে পড়ে আছে, আর সামনে একখানা তক্তার উপর থেকে পেরেক দিয়ে আঁটা কাগজ কিংবা চটের উপরে একখানা যা ছবি। ছবিখানা কোনো একটি মেয়ে ছেলের। কার এমন সুন্দর মুখ, এমন বড় বড় টানা টানা চোখ, কি জানি।
আধখানা মাত্র আঁকা হয়েছে, তাও সব যেন হয়নি, কিছু কিছু বাকি আছে। কিন্তু এমন সুন্দর ছবি আঁকতে পারে এই বুড়ো, এমন ছবি যে মানুষে আঁকতে পারে সে বিশ্বাস আমার ছিল না। ক্লাসে ইন্দু মাস্টারের দেওয়া আতা পাখি চেয়ারের ড্রয়িং আঁকি, তাও মনের মতো হয় না আমার নিজেরই। ভাবি আতা আঁকবো, হয়ে যায় যে জিনিস তাকে বেলও বলা চলে, আমও বলা চলে, হয়তো কুমড়ো বলাও যেতে পারে। সুতরাং তলায় আতা বলে লিখে দিতে হয়। কিন্তু এই খিটখিটে মেজাজের বুড়ো এইরকম ছবি আঁকতে পারে, অবাক হয়ে গেলাম। বুড়োকে ডেকে বলবো সে কথা, দরকার নেই, ঘুমোচ্ছে ঘুমোক, আমার বিদায় নেবার সময় হয়েছে। কিন্তু ঘুমন্ত বুড়োকে জাগাতেও সাহস হলো না, না জানিয়েই বা যাই কি করে। আবার ভয় হলো, বুড়োর ছবি দেখে ফেলেছি, এ কথা ও জানে না। যে বদরাগী আর খিটখিটে, কি জানি হয়তো মেরেই বসবে। বাইরে আম গাছটার তলায় গিয়ে বসলুম। আধ ঘন্টা পরে ঘরের মধ্যে শব্দ পেয়ে বুঝলাম বুড়ো উঠেছে। আমি তখন আস্তে আস্তে পা টিপে ঘরের মধ্যে ঢুকলাম। বুড়ো মাদুরের উপরে বসে ছবিখানা দেখছিল। চমকে উঠে পিছনে চেয়ে বললে, কে? আগে আমি। ও তুমি এখনো যাওনি? আপনি ঘুমোচ্ছিলেন না দেখা করে। ঠিক ঠিক, বেশ ভালো ছেলে তো তুমি, ভালো ছেলে। তাহলে আমি এখন যাই। আমার ছবি দেখেছ? আগে আগে। আচ্ছা এসো দেখবে। আমি দেখলুম অনেকক্ষণ ধরে। বুড়ো বললে, কিরকম হয়েছে? খুব ভালো। ভালো লেগেছে? আগে তার বলতে কখনো এরকম দেখিনি। আচ্ছা তুমি এখন যেতে পারো। দাঁড়াও, কি খাবে সকালবেলা? আগে কিছু না, আমি যাদের বাড়ি যাচ্ছি সেখানে খাবো। না না, তা হয় না, পান্তা ভাত হাঁড়িতে ছিল? আগে না, সব খেয়েছি কাল দুজনে। নারকোল একটা নিয়ে এসো, কেটে দিই। আগে আপনাকে কষ্ট দেব না, আমি খাবো না কিছু, বলেই হনহন করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। বুড়ো দেখি পেছন থেকে ডাকছে, ও খোকা শোনো, ও খোকা যেও না। আমি পিছন ফিরে চেঁচিয়ে বলি, আগে আমি নারকোল খাবো না।
সেই দিনই বিকেলে বই নিয়ে ফেরবার সময় বুড়োর ওখানে যেতে বড় ইচ্ছে হলো। বুড়োকে দেখবার জন্যেই ঘরের জানলায় উঁকি ঝুঁকি মারি। বুড়োকে কিন্তু দেখতে পেলাম না। ঘুমোচ্ছে নাকি? ফিরে আসছি, এমন সময় কে যেন ডাকলে। কে? আমি বললাম, আমি। শোনো খোকা, শোনো। গেলাম। বুড়ো বালিশে ঠেস দিয়ে চোখ বুজে বসেছিল। আমায় বললে, আজ রাত্রে এখানে থাকো। থাকবো না। কেন? থাকো, আজ তোমাকে নারকোল খাওয়াবো, চিঁড়ে খাওয়াবো। কি স্নেহের সুর ওর কথার মধ্যে। সেরাতেও আমার থাকার ইচ্ছে সেখানে, কিন্তু আমার বাড়ির লোকের ভয় ছিল, না বলে এসেছি। আমি বললাম, মা বকবে। বুড়ো আমার মুখের দিকে চেয়ে বললেন, ঠিক ঠিক, মা রয়েছেন। তাহলে যাও, নারকোল খেয়ে যাবে না? আমি নারকোল কাটতে জানি নে। আমার হাতে ব্যথা, নইলে আমি তোমাকে নারকোল কেটে দিতাম। আমি চলে এলাম বটে, কিন্তু বুড়োর কথা ভুলতে পারলাম না অনেক দিন। তারপরে আরও অনেক দিন কেটে গেল। বালক থেকে আমি হয়ে উঠেছি যুবক। পাথুরেঘাটার এক বড় লোকের বাড়িতে যাতায়াত করি। সেখানে মস্ত বড় একটা অয়েল পেন্টিং ছবি দেখে হঠাৎ চমকে উঠলাম। এই ছবি যার, তাকে আমি কোথায় দেখেছি? বাড়ির লোকেদের বললাম, ইনি কে? তারা বললে, একে চেনেন নাকি? ইনি বিখ্যাত চিত্রকর দুর্গাচরণ সান্যাল। একে নিয়ে খবরের কাগজে খুব হইচই হয়। দুর্গাচরণ সান্যাল নাম করা লোক। বড় বৈঠকখানায় যত অয়েল পেন্টিং দেখবেন সব ওর করা। দেড় দু হাজার টাকা নিতেন ছবি পিছু। সব বড় লোক খদ্দের ছিল। এ ছবি তার নিজের, নিজেই এঁকেছিলেন। মেজবাবু বেঁচে থাকতে শিল্পীর নিজের ছবি অনেক টাকা খরচা করে আঁকিয়ে নেন। আপনি একে চিনতেন? আমি কোথায় যেন একে দেখেছি, ঠিক মনে করতে পারছি নে। ইনি থাকতেন কোথায়? থাকতেন কলকাতাতে, বরানগরে। শেষ বয়সে হঠাৎ নিরুদ্দেশ হয়ে যান। এত টাকা রোজগার ফেলে বড় বড় মক্কেল ছেড়ে দিয়ে কোথায় যে চলে গেলেন তার কোনো সন্ধানই পাওয়া যায়নি। সে আজ বিশ পঁচিশ বছর আগের কথা, কেউ খুঁজে পায়নি। খবরের কাগজে খুব হইচই হয়েছিল তার অন্তর্ধান নিয়ে। অত নামকরা আর্টিস্ট, সে এক রহস্য সেকালকার। আমার হঠাৎ মনে পড়ে গেল চিত্রশিল্পী দুর্গাচরণ সান্যালের রহস্য আমি জানি। শুকপুকুর ঘাট বাঁওড়ের সেই বুড়ো, সেই ঝড় বৃষ্টির রাত্রি, সেই অপূর্ব ছবি, আধ আঁকা সেই ছবিখানা।
শেষ হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ঝড়ের রাতে গল্পটি। কেমন লাগলো আপনার? আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।